Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সরকারি ব্যাংকের স্থায়ী কর্মী নিয়োগ, সপ্তাহে পাঁচ দিন কাজ, স্থায়ী ব্যাংক কর্মীদের মানসিক চাপের জেরে মানসিক অবসাদের হাত থেকে রক্ষা কবচ সহ একাধিক দাবি নিয়ে আন্দোলনের পথে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের আধিকারিকরা। কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ব্যাংকের স্থায়ী কর্মী কমিয়ে অস্থায়ী কর্মীর সংখ্যা বাড়ানো সহ বিভিন্ন ব্যাংকগুলি সংযুক্তিকরণ কেন্দ্রীয় সরকারের ব্যাংক বেসরকারীকরণের একটা প্রচেষ্টা, এমনই দাবি করলেন এআইবিওসির শীর্ষকর্তারা। তাই স্থায়ী কর্মীরা ব্যাংকের আভ্যন্তরের নিরাপত্তা ও গ্রাহকদের সুরক্ষার জন্য দায়বদ্ধ, কিন্তু অস্থায়ী কর্মীদের সেই দায় নেই। সাধারণ মানুষ তাদের আর্থিক সম্পদ সুরক্ষার জন্য সরকারি ব্যাংকগুলির উপরই ভরসা করেন। তাই ব্যাংক কর্মীদের নিয়োগ ও তাদের সুরক্ষার দাবিতে আন্দোলনের পথে All India Bank Officer Confederation.
Meeting হয়েছে, ইসি মিটিং, ওয়ার্কিং কমিটির মিটিংয়ে, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা ভারতবর্ষ জুড়ে কতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা ব্যাংকিং ইন্ডাস্ট্রি, ব্যাংকের এমপ্লয়িরা যারা ফেস করছে প্রতিনিয়ত এবং ব্যাংকের কাস্টমাররা, গ্রাহকরাও তারা পরোক্ষভাবেও তারা যেটা ফেস করছেন, সেই ব্যাপারে আমরা হচ্ছে জনগণকে সাথে নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার আমরা কনফারেন্সের আয়োজন করেছি। মূলত যে দাবিগুলো আমাদের রয়েছে আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে, আগামী দিনে All India Bank Officer Confederation already সিদ্ধান্ত নিয়েছে যে সারা ভারতবর্ষ জুড়ে বড় ধরনের একটা এজিটেশন এবং সরকারের যদি কিছু এই সমস্ত আশু যে সমস্ত সমস্যাগুলো ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, সেগুলো যদি আশু সমাধান যদি না হয় তাহলে আগামী দিনে আমরা বড় ধরনের আন্দোলন অর্থাৎ স্ট্রাইকের পথেও যেতে পারি। মূলত যে ধরনের আমাদের দাবিগুলো রয়েছে, immediate recruitment of the public sector bank, যেভাবে লোক কমছে, মেসেঞ্জার কমছে, ক্লারিক্যাল স্টাফ কমছে, অফিসার কমছে এবং শূন্য পদের পরিমাণ দিন দিন বাড়ছে, ব্যাংকের বিজনেস গ্যালোপিং নেচারে বাড়ছে। পাশাপাশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় হচ্ছে সিঙ্গেল অফিসার ব্রাঞ্চের সংখ্যা বেড়ে যাচ্ছে, লোকের কর্মী সংখ্যা এমনভাবে কমে যাচ্ছে যে বড় বড় ব্রাঞ্চগুলো যেখানে হচ্ছে পরিষেবা দিতে পারছে না লোকেরা, সে কারণে আমরা ইমিডিয়েট রিক্রুটমেন্টের কথা যেরকম বলছি, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংকের অফিসারদের ওপর, ব্যাংকের এমপ্লয়ীদের ওপর একটা আক্রমণ নেমে আসছে। অনেক জায়গায় তারা অ্যাসাল্টের মুখোমুখি হচ্ছে, অ্যাটাকের মুখোমুখি হচ্ছে। এইটাও আমাদের একটা অন্যতম একটা এজেন্ডা যে এইভাবে যেন ব্যাংকের পরিষেবা দেওয়ার পরও অফিসারদের যেভাবে হচ্ছে অ্যাটাকের মুখোমুখি হতে হচ্ছে, অনেক জায়গায় নির্মমভাবে প্রহার করা হচ্ছে ব্যাংকের অফিসারদের জন্য, ব্যাংকের অফিসারদেরকে। পাশাপাশি আমাদের অন্যতম একটা বড় ডিমান্ড, যেটা এগ্রিমেন্ট হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা দেখা যাচ্ছে না যে ফাইভ ডেজ ব্যাংকিং এখনো ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে চালু হয়নি এবং প্রায় এক বছর ধরে চলেছে, এগ্রিমেন্ট সাইন হয়ে গেছে, কিন্তু এখনো সরকারের থেকে পক্ষ থেকে কোনো রকম ফাইভ ডেজ ব্যাংকিং নিয়ে অ্যানাউন্সমেন্ট হয়নি। এবং যেখানে হচ্ছে উন্নত দেশগুলো ফোর ডেজ ব্যাংকিং নিয়ে চিন্তা করছে, যেখানে অন্যান্য আমরা ভারতবর্ষের অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলো এলআইসি সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানগুলোতে ফাইভ ডেজ ব্যাংকিং চালু হয়ে গেছে, কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে চুক্তি হওয়া সত্ত্বেও ফাইভ ডেজ ব্যাংকিং এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি। এটাও আমাদের একটা বড় দাবি যে ইমিডিয়েট আমরা বলছি যে সরকারকে ফাইভ ডেজ ব্যাংকিং চালু করতে হবে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স অফিসারদের প্রতিদিন ব্যাহত হচ্ছে। অফিসারদের যাবার ক্ষেত্রে অফিসারের অফিসে কতক্ষণ থাকবেন, শনিবার রোববার ছুটির দিন বলে নেই, তাদেরকে কাজ তুলবার জন্য, পেন্ডিং কাজ তোলবার জন্য তাদেরকে অফিসে আসতে হচ্ছে। পাশাপাশি হচ্ছে যে ডিএফএস এর নানাভাবে অনৈতিকভাবে ব্যাংক বোর্ডের ক্ষেত্রে তাদেরকে নাক গলানো, এটাও আমাদের মনে হচ্ছে কোনো কোনো জায়গায় একতরফা কিছু সিদ্ধান্ত ব্যাংক এমপ্লয়ীদের, ব্যাংক অফিসারদের বিরুদ্ধে যাচ্ছে এবং ব্যাংকগুলোতে ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কিন্তু ব্যাহত হচ্ছে। সুতরাং এই দাবিগুলো নিয়ে আমরা আগামী দিনে বড় ধরনের একটা আন্দোলন আমরা করব এবং স্ট্রাইকের পথেও আমরা যেতে পারি।
প্রেস মিট, তার বিশেষ বিশেষ বিষয়গুলো কি ছিল এবং কি কি দাবি আজকে এখান থেকে আপনারা করলেন?
বিশেষ বিশেষ দাবিগুলোর মধ্যে হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদের যে আগে থেকেই আমাদের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়েছিল ডিএফএস এবং সরকারের অর্থমন্ত্রক যে ফাইভ ডেজ উইকটা চালু করা হবে ছ মাসের মধ্যে, ছ মাস অনেক দিন পেরিয়ে গেছে, আর কতদিন ব্যাংক অফিসাররা এই ধৈর্য ধরে বসে থাকবে? এবং হচ্ছে ব্যাংক পরিষেবাতে যেখানে লোক সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে, কাজের পরিমাণ দিনকে দিন বেড়ে যাচ্ছে, সেমতো অবস্থায় সমস্ত ব্যাংক অফিসাররা বিশেষ করে তারা অত্যন্ত মর্মাহত এবং তারা অত্যন্ত ডিমোটিভেটেড হয়ে রয়েছে। তাদের অধিকাংশ ক্ষেত্রে সারা ভারতবর্ষ থেকে অনেক সময় খবর আসছে তারা আত্মহত্যার পথও বেছে নিচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের শারীরিক নানা রকমের প্রবলেম তৈরি হচ্ছে এবং বেশ কিছু সংখ্যক যারা অফিসার আছেন যাদের কোনো রকমের রাস্তা আছে তারা কিন্তু ব্যাংক ছেড়ে চলে যাচ্ছেন। তো এই মতো অবস্থায় আমরা চাই যে যাতে করে শূন্য পদগুলোতে রেগুলার যাতে আমাদের যাতে পূর্ণ যাতে যাতে যাদের স্যালারি পায় তাদের কমপ্লিট যাতে স্যালারি রেজিস্টারের ক্ষেত্রে সেখানে কিন্তু কোনো রকম আমরা চাইছি না যে ওই রকম অ্যাপ্রেন্টিস বা ওই রকম কন্ট্রাকচুয়াল লেবার, যাতে করে তাদের দায়বদ্ধতা থাকে এবং সাধারণ মানুষের টাকাটা সুরক্ষিত থাকে।
ব্যাংকের মার্জিনটা কি আপনারা সমর্থন করছেন?
না, ব্যাংকের মার্জিন আমরা আমরা সমর্থন করছি না, আগেও করিনি, আগামী দিনেও করব না। এবং যার জন্যে কিন্তু এই মার্জারের একমাত্র কুফল দেখা গেছিল যে বিভিন্ন ব্যাংকের শাখা বন্ধ হয়ে গেছিলো, শাখা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু কর্মী সংকোচন হয়েছিল, কেটেছিল। আর যার জন্য আমরা বলছি যে ফাইভ ডেজ উইক চালু করো। ফাইভ ডেজ উইক আজকে দেখা যাচ্ছে যে আমাদের যে apex body Reserve Bank of India, তাদেরও কিন্তু ফাইভ ডেজ উইক, সেখানেও কিন্তু ফাইভ ডেজ উইক, অথচ কিন্তু ব্যাংকিং ব্যবস্থার মধ্যে কিন্তু ফাইভ ডেজ উইক চালাতে কিন্তু সরকারের হিচকিচ দেখা যাচ্ছে।
এই যে অস্থায়ী কর্মচারী, এতে অসুবিধাটা কি হয়?
অস্থায়ী কর্মচারীদের তার কোনো দায়বদ্ধতা নেই, অস্থায়ী কর্মচারীদের কোনো রকম দায়বদ্ধতা নেই। আজকে যদি ব্যাংকিং পরিষেবা হচ্ছে এমনই একটা সেন্সিটিভ জায়গা যেখানে তারা কিন্তু একটা ক্যাশের মতন, মানির মতন একটা সেন্সিটিভ জিনিস নিয়ে তারা ডিল করে, সেখানে যদি কোনো গ্রাহকের যদি কোনো তার সঙ্গে যদি কোনো ধোকাধারি হয়, সেক্ষেত্রে গ্রাহক কাকে গিয়ে ধরবে? কারণ সে আজকে চাকরি আছে, তার কালকে চাকরি নেই। অতএব আমরা চাই না যে এইরকম কিছু মানুষ কাজ করে আমাদের সাধারণ মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সে দায়বদ্ধতাটা কমে আসুক। আমি Sanjay Das, Federation of the Bank of India Officers অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় চেয়ারম্যান।
এটা এটা হচ্ছে ব্যাংক নিয়োগ করেন, এটা কোনো কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি ব্যাংক নিয়োগ করে না সরাসরি, না নির্দিষ্ট কোনো ব্রাঞ্চ করে না, এটা ব্যাংক করে, কিন্তু কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি কিন্তু সরাসরি ব্যাংক করে না, এটা হচ্ছে এজেন্সিকে দায়িত্ব দেয়।
নির্দিষ্ট কোনো ব্রাঞ্চ করে না,
এগুলো এক একটা এজেন্সি আছে, যেরকম সিকিউরিটি দেখেন যে বিভিন্ন জায়গায় যে সিকিউরিটি থাকে সিকিউরিটি এজেন্সিকে দিয়ে দেয়। এটা হচ্ছে ব্যাংকের যে ওপরতলার যে পরিচালন যে ব্যবস্থা যেখানে রয়েছে সেখান থেকেই তারা ডিসিশন নেন। এটা কোনো নির্দিষ্ট শাখা বা কোনো ব্রাঞ্চ করতে পারে না।
মানে তাদের এখানে দায়বদ্ধতা কিরকম ভাবে থাকে?
হ্যাঁ, এবং একই এজেন্সির তাদের লোকজন বিভিন্ন ব্যাংকেও কাজ করতে পারে, বিভিন্ন জায়গাতে কাজ করছে, হয়তো কোনো একটা মলে কাজ করছে, আবার তার কিছু লোককে হয়তো ব্যাংকেও কাজ করছে। মানে they are not expert, they are not a skill labour.
আচ্ছা, তাদের তাদের পরিষেবাটা কি ধরনের থাকে? তারা কি ক্লার্ক হিসেবে জব করে নাকি অন্য কোনো জব করে? অন্য কোনো পরিষেবা?
না, তারা সব সব রকম, যেমন ধরুন গ্রামে গঞ্জে গিয়ে তারা অনেক সময় করেন, তারা টাকা কালেকশন করে নিয়ে আসেন, রিকভারি এজেন্ট হিসেবে কাজ করেন, অনেক কিছু কাজই তারা করেন। যাদের আপনার জিডিপি সব থেকে হাই, যেগুলো যে যে সমস্ত দেশে জিডিপি হাই সেখানে সব জায়গায় কিন্তু ফোর ডেজ উইক। কারণ হচ্ছে তারা দেখছে যে ফোর ডেজ উইকের মাধ্যমে, এবং যেটা আপনি বলছিলেন সরকার চাইছেন কিন্তু ডিজিটাল ইন্ডিয়া, যে ডিজিটাল ইন্ডিয়াকে যদি আমাকে যদি সার্থক করতে হয় তাহলে ডিজিটালাইজেশনের দিকে আমাকে গ্রাহককে কিন্তু সেই ডিজিটাল মুখী করাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমাকে যদি আমরা এই ডিজিটাল আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গাতে যে ব্যাংকিং সেবাটাকে অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে দেখেছেন রিসার্চ চলছে, হয়তো আজ থেকে পাঁচ বছর পরে হয়ে যাবে যে ভার্চুয়াল ব্যাংকিং, ভার্চুয়াল ব্যাংকিং এর উপরেও কিন্তু জোর দেওয়া হচ্ছে। ইন্ডিয়া গভর্নমেন্টও তো তাদের রিসার্চ অর্গানাইজেশন থেকে কিন্তু ভার্চুয়াল ব্যাংকিং এর উপর একটা টেস্টিং চলছে। আজকে যদি ভার্চুয়াল ব্যাংকিং যদি হয় তো সেক্ষেত্রে তো আপনার দুদিন কি তিন দিনের যে ব্যাংকিং বলছেন সেই জায়গাটাতে দাঁড়িয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু মানুষের কোনো ক্ষতি হবে না, সরকারের লাভ হবে, সরকারের যে সম্পত্তি সেই সম্পত্তির সুরক্ষা হবে। এবং মাঝখান থেকে কি হবে, যেটা আমরা বলছি এবং যেটা অত্যন্ত আমাদের দুঃখের কথা, আজকের দিনে ব্যাংকে যে সমস্ত যুবক যুবতীরা উচ্চশিক্ষা নিয়ে ব্যাংকে আসছেন তাদের সঙ্গে কারোর সঙ্গে একটুখানি কথা বলে দেখবেন, তারা কিন্তু কেউ মানসিকভাবে সুরক্ষিত নয়। তারা অধিকাংশই অত্যন্ত টেনশনে থাকছেন, সকালবেলা আসছেন, বিকেলবেলা কখন যাবেন তার ঠিক নেই, সারাদিনে বিভিন্ন রকম বিভিন্ন কর্তৃপক্ষের বিভিন্ন রকম চাপ থাকছে। এই মানসিক অবসাদকে কাটিয়ে উঠে তারা বাইরে বেরোতে পারছেন না। যার জন্য ওই পরিসংখ্যানটা কিন্তু আপনাদের একটু জিজ্ঞেস করা উচিত যে সারা ভারতবর্ষে আপনাদের কতজন ব্যাংক অফিসার সারা বছরে গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে, কি সুইসাইড করছে, কি বিভিন্ন রোগাক্রান্ত হচ্ছে। এবং এই সংখ্যা যেরকম রয়েছে তার পাশাপাশি কিন্তু বহু অফিসার কিন্তু যাদের একটুখানি জায়গা আছে তারা কিন্তু ব্যাংক ছেড়ে চলে যাচ্ছেন। এবং যার জন্যই বলা হচ্ছে যে এই অ্যাট্রিশন রেট, এই অ্যাট্রিশন রেটটা কিন্তু ভারতবর্ষের ব্যাংকিং ক্ষেত্রে কিন্তু অত্যন্ত হাই, এবং গ্লোবাল যে অ্যাট্রিশন রেট তার just double. Global attrition rate হচ্ছে পনেরো পার্সেন্ট, ভারতবর্ষে হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট সামথিং, মানে প্রায় ডবল অ্যাট্রিশন রেট, মানে ব্যাংক ছেড়ে চলে যাওয়ার যে প্রবণতা, এটা কেন হবে?
যদি উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা ব্যাংকের থেকে ছেড়ে চলে যায়, তার থেকে খুব সহজেই অনুমান করা যেতে পারে যে ব্যাংকিং পরিষেবাটা আজকে আমরা যেটা বলছি, আমাদের যে গুয়াহাটিতে আমাদের যে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনে যে ট্রায়ানিয়াল কনফারেন্স হয়েছিল, সেখানে যে আমরা রেজলিউশন নিয়েছিলাম, তার মধ্যে আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে টক্সিক কালচার। ব্যাংকে এখন একটা টক্সিক কালচার চলছে, সেই টক্সিক কালচার থেকেও কিন্তু আমরা বেরিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি। এবং যেটা বললাম না যে আপনার কন্ট্রাকচুয়াল লেবার, এটা দেখবেন সারা ভারতবর্ষ কেন, সারা দেশের বা রাজ্যের প্রতি জায়গায় কিন্তু এই কন্ট্রাকচুয়াল লেবার নিয়ে কিন্তু প্রবলেম হচ্ছে। এই সিভিক ভলেন্টিয়ারই কিন্তু যত প্রবলেম তৈরি করছে, এই ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু এরা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, যাকে আপনি ধরতে পারবেন না, যার কোনো পরিচয় নেই, সে একটা করে দিয়ে চলে যাচ্ছে, আপনার টাকা নিয়ে চলে যাচ্ছে, বলছে আমি ব্যাংকের লোক, নিয়ে আপনার থেকে টাকা কালেকশন করে বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্স এর মতন ব্যাংকেও রয়েছে কিন্তু এই কন্ট্রাকচুয়াল লেবার। এই কন্ট্রাকচুয়াল লেবারকে কিন্তু বন্ধ করতে হবে এবং যেখানে হচ্ছে নিয়মিত পদে লোক নিয়োগ করতে হবে, যাতে করে ব্যাংকিং ব্যবস্থাটাকে সুস্থভাবে পরিচালনা করা যায়। এই সমস্ত কথা আপনাদের মাধ্যমে আমাদের গ্রাহক বন্ধুদের কাছে তুলে ধরার জন্যই আজকে আমাদের সাংবাদিক সম্মেলন। ধন্যবাদ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.